আয়নাঘর নামটা খুবই সুন্দর, মনে হতে পারে আয়নায় মোড়া যেন রূপকথার কোনো এক জায়গা। কি এই আয়নাঘর ও কাদের রাখা হয়েছে এখানে, তাই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। নামটি আয়নাঘর হলেও এই রূপকথা সুলভ নামের আড়ালে লুকিয়ে আছে গুম, অত্যাচার, বিনা বিচারে বছরের পর বছর আটকে রাখার ভয়ানক কাহিনী। আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনার আমলে সাংবাদিক, রাজনৈতিক বিরোধী, সমাজকর্মী, আইনজীবী, শিক্ষার্থী, ব্যবসায়ী সহ সেনা কর্মকর্তা থেকে শুরু করে বহু মানুষকেই বিনা বিচারে আটকে রাখা হয়েছে এই আয়নাঘরে। আসলে আয়নাঘর হল বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা দফতর বা dgfi এর আওতাধীন একটি গুপ্ত গুমঘর। গুপ্ত এই ঘরটির কোডনেম ছিল আয়নাঘর। কিভাবে এই কোডনেম এলো তা স্পষ্ট নয়। হয়তোবা বাংলাদেশের সাহিত্যিক হুমায়ূন আহমেদের আয়নাঘর উপন্যাস থেকেই এই নামটি এসেছে। একাত্তরের যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল বাংলাদেশের জামাতে ইসলামী দলের প্রাক্তন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলীকে। তার ছেলে আহমদ বিন কাসেম আরমান বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। দুই হাজার ষোলোর নয় আগস্ট মিরপুর থেকে কিছু সাদা পোশাকের সশস্ত্র লোক তাকে গুম করেছিল। এর কয়েকদিন পরেই তেইশে আগস্ট একইভাবে গুম করা হয়েছিল বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে। তিনি জামাতে ইসলামীর প্রাক্তন আমির প্রয়াত গোলাম আজমের ছেলে। আপনি যেই ঝকঝকে ভবনটি দেখতে পাচ্ছেন এর ভেতরেই নাকি কুখ্যাত আয়নাঘর। শেখ হাসিনার দেশত্যাগের পর বর্তমানে আয়নাঘর থেকে একের পর এক বন্দী মুক্তি পেয়েছেন। দীর্ঘদিন ধরে যারা নিখোঁজ ছিলেন তারা ঘরে ফিরছেন। আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছে বাংলাদেশি ব্যারিস্টার এবং জামাতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি। এছাড়া পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফের মুখপাত্র মাইকেল চাকমা। এসহ মুক্তি পেয়েছেন আরও অনেকেই। তবে এরপরেও এখনও বহু মানুষের কোনো খোঁজই পাওয়া যায়নি। বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী আয়নাঘরের অনেকেই এনকাউন্টারের শিকার হয়েছেন। শেখ হাসিনার শাসনে এই জাতীয় ঘটনার কোনো তদন্ত হয়নি বললেই চলে। আয়নাঘরে বন্দী অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য না করতে পেরে মৃত্যু হয়েছে বলে শোনা যায়। তারপর তাদের লাশ সেখান থেকে লোকচক্ষুর আড়ালে সরিয়ে দেওয়া হতো। আর এই সকল ঘটনা কেউ জানতেই পারত না, কারণ যাদের আটক করা হতো খাতায় কলমে তাদের কোনো তথ্য রাখা হতো না।
শেখ হাসিনার আস্থাভাজনরাই এই আয়নাঘরের দায়িত্বে থাকতেন, কাজেই কোনো প্রকার কথাও বের হতো না। তাই আয়নাঘর থেকে আর কাউকেই নাও পাওয়া যেতে পারে। অবশ্য মনে করা হয় প্রতিরক্ষা গোয়েন্দাদের এই একটিই নয়, বাংলাদেশ জুড়ে অন্তত তেইশটি এই ধরনের গোপন গুমখানা বা আয়নাঘর রয়েছে, সেইগুলোতেও থাকতে পারেন কেউ কেউ। এই ছিল আয়নাঘর নিয়ে সামান্য কিছু তথ্য। হয়তো এই তথ্যগুলোর বাইরে এখনও অনেক কিছু আমাদের অজানা। আজ এ পর্যন্তই। লাইক ও আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না।